তো আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশে শিল্প শ্রমিকদের মধ্যে আমাদের গার্মেন্টস ওয়ার্কাররাই সবচেয়ে বেশি অধিকার পাচ্ছে, যত কমটুকু পাচ্ছে তারা। তারা যেহেতু আলোচনাতে আছে, তারা প্রচুর বিদেশি কোম্পানির সাথে কানেক্টেড, আর্ট অ্যালায়েন্স, বিভিন্ন ইন্টারন্যাশনাল বডি আছে যারা এই কাজগুলোকে, গার্মেন্টস সেক্টরকে মনিটর করে, লুক আফটার করে, কমপ্লায়েন্স দেখতেছে, রিকোয়ার্ড পেমেন্ট দিচ্ছে কিনা, বোনাস দিচ্ছে কিনা, পানিশমেন্ট আছে কিনা, ইউনিয়ন করতে পারছে কিনা। সো গার্মেন্টস শিল্প শ্রমিকরা সেদিক থেকে কোয়াইট মানে লাকি বলতে হবে আর কি। কিন্তু এই আলোচনাটাতে আমাদের যে টোটাল শিল্প মানে শ্রমিক যে জায়গাটা, সেটা বৃহত্তর ক্যানভাসে এই আলোচনাটা আসছে না আর কি। তো মে দিবসে আমাদের একটা বড় মানে আমাদের আমরা যারা রাজনৈতিক কর্মী, আমাদের একটা দায় হচ্ছে যে তাদেরকেও এই আলোচনাতে নিয়ে আসা। তারা কারা? যেমন ধরেন ঢাকাতে প্রত্যেক বাসায় অথবা শহরগুলোতে, গ্রামেও দেখলাম এখন কাজের বুয়ার যে কালচার আছে, আমাদের প্রত্যেকের ঘরে ঘরে ছুটা বুয়া আছে, বাঁধা বুয়া আছে, যারা আইটেমাইজড ওয়ার্ক করেন অথবা শিডিউল সকাল বিকাল রাতের কাজ করেন অথবা বাসায় থাকেন। তো এই বুয়ারা কিন্তু সংখ্যায় লক্ষ লক্ষ, এবং যেদিন এই আমাদের ঘরে যিনি সাহায্য করেন এই মানে মা বোনটা যেদিন আসেন না, সেদিন টের পাওয়া যায় যে এই ঘরটা পরিমাণ ডিপেন্ডেন্ট ওই মহিলাটার উপরে। ঘরে ধোয়া পাল্লা হয় না, রান্না বান্না ভালো হয় না, কাটাকাটি ভালো হয় না, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ ভালো হয় না। তো সেই জায়গাতে এদের কিন্তু কোনো প্ল্যাটফর্ম নাই। যদিও সরকার দুই হাজার পনেরো ষোলো সালের দিকে একটা গৃহস্থলী গৃহকর্মী যারা আছে তাদের নিয়ে একটা নীতিমালা করেছে, কিন্তু নীতিমালাটা বরাবরের মতো খুব ইনকমপ্লিট, যাচ্ছে তাই করেছে, কোনো এনফোর্সমেন্ট প্রসেস বলে দেওয়া নাই, তারা কাদের মাধ্যমে এটা রেগুলেট হবে সেটা কিছু বলে দেওয়া নাই। মানে রাষ্ট্র যেরকম তার থেকে তো আর একটা নীতিমালা ভালো চলতে পারবে না আর কি। দ্বিতীয় আরেকটা সেক্টর আছে, দেখেন আমাদের প্রত্যেকের ঘরে দারোয়ান আছে। আমাদের যে আবাসিক বাসভবনগুলো, তারপরে বাণিজ্যিক ভবনগুলো, প্রত্যেকটা জায়গাতে প্রচুর দারোয়ান ভাই ভাইরা মেইনলি বোনরাও আছে। এদের কোনো কর্মঘণ্টা নাই, কোনো কর্মদিবস নাই, কোনো ছুটি নাই, কখন ঘুমাবেন এবং কখন ঘুমাতে পারবেন না তার কোনো স্কেজুয়াল নাই। বেতন মিগারসাম, আট হাজার টাকা, দশ হাজার টাকা, বারো হাজার টাকা। ওই যে সিপিডের কথা বললাম যে আপনার সে মানে হান্ড্রেড ডলার ইনকাম করতে পারছে না, এবং তার ওয়ার্কিং আওয়ার কত, ষাট সত্তর আশি ঘন্টা তার ওয়ার্কিং আওয়ার, ইভেন তার থেকে বেশি, ন্যূনতম বারো থেকে চোদ্দ ঘন্টা কাজ করতে হয়। তাদেরও দেখবেন কোনো প্ল্যাটফর্ম নাই, কোনো বডি নাই তার আওয়াজ তুলবার জন্য। আমাদের প্রবাসী শ্রমিক ভাইদের কথা চিন্তা করেন, যাদের রেমিটেন্সে আমার দেশের অর্থনীতি চলছে, ঘুরছে। এই যে লক্ষ লক্ষ মানুষ, পারহ্যাপস অনেক, আমি শুনলাম যে দেলোয়ার ভাই দক্ষিণ আমেরিকায় থাকেন, উনি ভালো বলতে পারবেন যে দক্ষিণ আমেরিকার দেশগুলোতে নাকি প্রচুর বাংলাদেশি আছে। আমি আশ্চর্য হয়েছি, আমাকে একজন বললো যে কিউবাতে গেছে, কিউবাতে একটা মসজিদে গেছে, গিয়ে দেখে যে ওখানকার মুয়াজ্জিন হচ্ছে বাংলাদেশি।
তো এই লেভেলে আমাদের দেশের মানুষরা বাইরে আছে, কিন্তু তার কিন্তু কোনো ভয়েস নাই, কোনো প্ল্যাটফর্ম নাই। আমাদের একটা ডিসফাংশনাল মিনিস্ট্রি আছে, এদের কাজই হচ্ছে দেশের মানুষকে পণ্যের মতো করে বিদেশে বিক্রি করে দেওয়া। আমার মা বোনদেরকে মধ্যপ্রাচ্যে প্রাচ্যের বিভিন্ন অসভ্য দেশগুলোতে এই মা বোনদেরকে যৌন দাসী হিসাবে বিক্রি করে দিচ্ছে, সিম্পলি বিক্রি করে দিচ্ছে রেমিটেন্স ডলার ইনকাম করবার জন্য। এবং এই মুসলমানধারী রাষ্ট্রগুলো থেকে ন্যূনতম মূল্যবোধ, সম্মান, মর্যাদা কিছুই পাচ্ছে না। গত বছর দেখলাম বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি লাশ আসছে গত বছর, পাঁচ হাজার ক্রস করেছে প্রবাসী শ্রমিকের লাশ। কোনো আলোচনা নাই, কোনো ডিসকাশন নাই, কেন মারা গেল, কোনো ইনভেস্টিগেশন নাই। মানে বাংলাদেশেও তো একটা রোড অ্যাক্সিডেন্ট হইলে ঢাকা মেডিকেলে আপনাকে একটা রিপোর্ট দেবে, মর্গের একটা সার্টিফিকেট দেবে, রিজন ফর ডেথ বলবে, কজেস অফ ডেথ কি, হার্ট অ্যাটাক করেছে, অ্যাক্সিডেন্টে মারা গেছে। কিন্তু এই যে পাঁচ হাজার লাশ আসলো বাংলাদেশে, দেখবেন প্রবাসী কল্যাণ মন্ত্রীর কোনো আলোচনা নাই। একটা বিশাল জায়গা যার কোনো ভয়েস নাই। আমাদের কৃষক যে খেটে খুঁটে এই রাষ্ট্রের বিশ বাইশ কোটি মানুষকে খাইয়ে পরিয়ে রেখেছে, তার কোনো ভয়েস নাই। দেখবেন কৃষক কত টাকায় চাল বিক্রি করবে, ধান বিক্রি করবে, ফসল বিক্রি করবে, এটাও সে মজুরটা ঠিকমতো নির্ধারণ করতে পারে না। এটা মানে যারা ফারায়া আছে আর কি, যারা মানে মানে মিডল ম্যান আছে, মধ্যস্বত্বভোগীরা আছে, ফরিয়া যাদেরকে বলি আর কি, এরা মাঝখান থেকে ঠিকঠাক করে দেয়। কর্পোরেট গুলো ঠিক করে দিচ্ছে যে ডিম কত টাকায় কিনতে হবে, কত টাকায় বিক্রি করতে হবে, মুরগি কত টাকায় কিনবে, কত টাকায় বিক্রি হবে। কিন্তু যিনি মুরগির চাষ করেন, ফার্ম করেন, তার কোনো রাইট নাই এখানে। তো এই যে জেলে ধরেন, যারা সমুদ্রে নদীতে দিনের পর দিন সেই রাত ধরে মাছ ধরতেছে, এই শ্রেণীটার কোনো রিপ্রেজেন্টেশন নাই। আমাদের যারা ডে লেবারার আছে, প্রত্যেক দিন যারা কাজ করেন, রিক্সা চালান, সিএনজি চালান, এদের একটা কিছু সমিতি আছে। মেইনলি এই সমিতিগুলো হচ্ছে আওয়ামী লীগের লাঠিয়াল বাহিনী অথবা অন্যান্য বড় রাজনৈতিক দলের লাঠিয়াল বাহিনী হিসেবে কাজ করে। কিন্তু শ্রমিককে যে একটা সিস্টেমে রেগুলেট করে আনতে হবে, তাকে যে একটা ন্যূনতম আয় আয়ের ব্যবস্থা করে দিতে হবে, তার যেটা শর্টফলস আছে সেটা যে একটা রাষ্ট্রের সোশ্যাল ওয়েলফেয়ার বেনিফিট থেকে সেটাকে রিপে করতে হবে, সেই আলোচনাটা বাংলাদেশে স্যাডলি নাই। সবকিছু শো অফ, বামপন্থী থেকে শুরু করে ডানপন্থীরা সবাই হচ্ছে এই শ্রমিক দিবসের একটা বোগাস আলোচনা করবে, যেটা দেলোয়ার ভাই ভেরি মানে সফিস্টিকেটেড লেভেলে বলা শুরু করেছেন, ডিল করার চেষ্টা করেছেন অর্থনীতির জায়গা থেকে। তো সেই আলোচনাটা খুবই হচ্ছে মানে মানে সিরিমোনিয়াল হয়ে গেছে। এই ফুল দিতে যাবে, দুইটা র্যালি করবে, তিনটা মিছিল করবে, দুইটা আলোচনা সভা করবে, তো লাল পতাকা দিয়ে তিনটা হই হুল্লোড় করবে, এই করাটা শেষ। কালকে যা ছিল পরশুও তাই। আজকের মাঝখানটা হচ্ছে একটা ফাও জিনিস। এই ফাও জিনিসের উদযাপনের নাম হচ্ছে মে দিবস। তো এই জন্য আমরা যারা নতুন করে দেশ নিয়ে ভাবছি, কিছু করা দরকার, পরিবর্তন দরকার, আমাদেরকে এই বড় ক্যানভাসে সমস্যাটাকে নিয়ে আসা দরকার যে রাষ্ট্র যে ফাংশন করছে না, রাষ্ট্রের যে বিশাল জনগোষ্ঠী, যদি এইটটি পার্সেন্ট লোক দরিদ্র সীমার নিচে বাস করে, এরা সবাই শ্রমিক।
বাংলাদেশে ষাট হাজার টাকা ইনকাম করে এমন লোক ফাইভ পার্সেন্ট নাই। আমি চাই কোন অর্থনীতিবিদ আমাকে ভুল প্রমাণ করে দেখ, আমি খুশি হব। তাহলে এই এইটটি পার্সেন্ট জনগোষ্ঠীর দুঃখ কষ্ট তো একদিনে তিন ঘন্টায় একটা মিছিলে চারটা ফুল দিয়া তিনটা আলোচনা করে চারটা প্রেস রিলিজে লাল পতাকার দেশ পৃষ্ঠা ঘোরায় সমাধান হবে না তো। এটা তো রাষ্ট্রকে হ্যান্ডেল করতে হবে, বড় ক্যানভাসে হ্যান্ডেল করতে হবে। What's wrong with this people, what wrong with this community? বাংলাদেশে কথা ছিল স্বাধীনতা যুদ্ধের সময় যে মানবিক মর্যাদার ভিত্তিতে দেশ চালাবে, সেখানে টিসিবিতে অল্প মূল্যে টিসিবির ট্রাকে দেড় হাজার টাকা দুই হাজার টাকার প্যাকেজ কেনার জন্য চল্লিশ ডিগ্রি টেম্পারেচারে ছয় ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা দাঁড়ায় থাকে। এই হচ্ছে উন্নয়নের বাংলাদেশ, এই হচ্ছে বাকশালের বাংলাদেশ, এই হচ্ছে আওয়ামী লীগের পনেরো বছরের যে স্বপ্নভঙ্গের বাংলাদেশ, আমাদের স্বাধীনতার সাথে বেইমানি করার বাংলাদেশ। এই বাংলাদেশের পুরো দায় হচ্ছে আজকে যেখানে এসে দাঁড়িয়েছে, দেশের মধ্যবিত্তকে ধ্বংস করে আমাদের সবাইকে শ্রমিক করবার এই দায় হচ্ছে আওয়ামী লীগের। এবং এর জন্য একদিন তাদের সবাইকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাইতেই হবে। এই দিন আসবেই, ফেরাউনের পতন হবেই। এবং সেই দিন মুসার নেতৃত্বে নতুন করে যেভাবে আবার ওখানকার বনি ইসরায়েলের ভালো মানুষগুলো ঘুরে দাঁড়িয়েছিল, ঠিক এমনিভাবে বাংলাদেশেও ফেরাউনের পতনের পরে নাগরিক সমাজকে দায়িত্ব নিয়ে এই ফেরাউনদের বিচার করতে হবে। এটাই হচ্ছে সমাধান। আর বড় ক্যানভাসে এদেরকে কিভাবে রাষ্ট্রের নাগরিকত্ব বানানো যায়, রাষ্ট্রের স্টেকের হোল্ডার করা যায়, এইটা হচ্ছে আমাদের এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ।